যারা সুদ খায় তাদের তিনটা শাস্তি কয়টা আরো জোরে বলেন কয়টা এক নম্বরে কেমতের দিন আল্লাযীনা ইয়াকুলুনা আর-রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতখাব্বাতুশ শাইতানু মিনাল মাস সুদের এক নম্বর শাস্তি কেমতের দিন সুদখোর যখন কবর থেকে উঠবে রব্বুল আলামিন তাকে জিনে ধরা রোগীর মতো পাগলের মতো উঠিয়ে দিবে সুদখোর কবর থেকে উঠে ভূতে ধরা রোগীর মতো জিনে ধরা রোগীর মতো পাগলের মতো লাফাতে লাফাতে উঠবে তারে দেখে কেমতের ময়দানের সবাই বুঝবে লোকটা হলো সুদখোর কি খোর আরো জোরে বলেন এটা হচ্ছে এক নাম্বার শাস্তি দুই নাম্বার শাস্তি বিশ্বনেই বললেন আমি স্বপ্নে দেখলাম কিছু লোকের পেট হচ্ছে বিশাল বড় ঘরের মতো আর ওই পেটের ভেতরে দেখলাম ভয়ঙ্কর বিষাক্ত সাপ জিব্রাইল রে বললাম ও জিব্রাইল মানহা এরা কারা বিশ্বনবী বললেন হা উলাই ইয়াকালা রিবা এরা হলো আপনার উম্মতের মধ্যে থেকে যারা সুদ খেয়েছে ওই সুদ লোক গুলা পড়েন না আউযুবিল্লাহ তিন নাম্বার শাস্তি বিশ্বনবী বলেন যে রাতে আমাকে মেরাজে নেওয়া হলো রাইতু লাইলাতাউ সরিয়াবি মেরাজের রাতে আমি দেখলাম রক্তের একটা নদী ওই নদীর উপর কিছু লোক সাতার কাটে কিসের নদী দেখছেন কোনদিন রক্তের নদী আমরা কোনদিন দেখেছি রক্তের একটা নদীর ভেতরে কিছু লোক সাঁতার কাটে সাঁতার কাটতে পারে আসতে চাই। তীরে আসতে আসতে কিছু অনেক বড় বড় নিয়ে বসা। তীরের দিকে চাইলে প্রচন্ড জোরে পাথর নিক্ষেপ করে তার চেহারার দিকে পাথরের আঘাতে ওই লোক তার চেহারা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় লোকটা চিৎকার করতে করতে আবার রক্তের নদীর মাঝখানে চলে যায় আবার তীরে আসতে চাইলে আবার পাথর আসে না নাই জোরে বলেন বিশ্বনবী বললেন মান হাউলাইয়া জিব্রিল ও জিব্রাইলা রাকারা বিশ্বনবী বললেন এরা হলো আপনার শুধু ফরমার এরা কারা এজন্য সুদ খাওয়া যাবে না জোরে বলেন সুদ খাওয়া যাবে খবরদার সুদ খাওয়া যাবে না সুদের বিপরীতে আমরা ব্যবসা করব ব্যবসায় বরকত দিয়েছে কে বিশ্বনবী বললেন রিজিকে আল্লাহ 10 ভাগ করেছেন তার এক ভাগ দিয়েছেন পৃথিবীর অন্যান্য পেশার ভেতরে আর নয় ভাগ দিয়ে দিয়েছেন ব্যবসার ভেতরে রিজিকের নয় ভাগ থাকে ব্যবসার ভেতরে সুদ খাওয়া যাবে না সুদের সাথে ইসলামের সম্পর্ক আমরা ব্যবসা করব। আপনি সিস্টেমে মদারাবা সিস্টেমে আপনি মোরাবাহা সিস্টেমে ব্যবসা করেন ওই ব্যবসায় বরকত দিবে কে জোরে বলেন কে সুদ হারাম এ কারণে কারণ টাকার ভেতর থেকে টাকা আসে